আরজিকর কাণ্ড নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বিস্ময় প্রকাশ করলেন। গতকাল সোমবার আরজিকরের ধর্ষণ খুন মামলায় সুপ্রিম কোর্টের শুনানি হওয়ার কথা ছিল। বিকেল চারটে পনেরো থেকে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চে শুনানি শুরু হয়েছিল। আজ ফের শীর্ষ আদালতে তদন্তের স্ট্যাটাস রিপোর্টও পেশ করতে বলা হয়েছে সিবিআইকে। এদিন কেন্দ্রীয় এজেন্সির স্ট্যাটাস রিপোর্ট সিবিআই যখন নিজে সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট প্রডিউস করেন, সেই স্ট্যাটাস রিপোর্ট দেখেই কার্যত চক্ষু চড়ক গাছ চন্দ্রচূড় স্যারের। চন্দ্রচূড় স্যার এবং তার সহযোগী বিচারপতি জেবি পারদিওয়াল কার্যত চক্ষু ছানা পড়া হয়ে যায়। মরদেহে চশমা কী কারণে এলো, কেন চশমা পরানো ছিল, এই অভিযোগ তুলেছেন ডিওয়াই চন্দ্রচূড় স্যার। অভিযোগ উঠেছে ঘটনার সময় ওই তরুণী চিকিৎসক ঘুমন্ত অবস্থায় ছিলেন, সেক্ষেত্রে কিভাবে তার চোখে চশমা পরানো থাকতে পারে। একই সঙ্গে CJI চন্দ্রচূড় বলেন, কেন্দ্রীয় এজেন্সির তদন্তে প্রচুর গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। জানা যাচ্ছে সিবিআইয়ের পেশ করা তদন্তের অগ্রগতির রিপোর্টে বলা হয়েছে, নির্যাতিতার শরীরে চশমা ও চুড়ি থাকার কারণে আঘাতের চিহ্ন বেশি দেখা গিয়েছে। সেই রিপোর্ট খতিয়ে দেখার পরেই এই নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। জনস্বার্থ মামলাকারী আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, সিরা সিজার লিস্ট থেকে জানা যাচ্ছে নির্যাতিতার মৃতদেহে চশমা লাগানো ছিল না, চিকিৎসকদের নিথর দেহের পাশ থেকে ভাঙা চশমা উদ্ধার হয়েছিল। সিবিআই স্ট্যাটাস রিপোর্টে বলছে চশমা ছিল, ময়না তদন্তের রিপোর্টে বলছে চশমা নেই। কার্যত গোলযোগ ময়না তদন্তের রিপোর্টে এমনটাই কিন্তু ইঙ্গিত করছে সুপ্রিম কোর্ট। তবে আসল সত্যটা বেরিয়ে আসবে খুব শীঘ্রই।